মামুন লায়লার যোগ্য নয়। লায়লা যদি নিজে কিছু করে দেখাতে পারে তাহলে হাজারো মামুন লায়লার গোলাম হয়ে থাকবে। দেখেন ভাই, যে মামুন একজন বস্তির ছেলে, বস্তিতে খেলাধুলা করতো, টোকাইগিরি করতো, কি একটা ভাঙা ফোন দিয়ে সে টিকটক করতো, সেই জায়গা থেকে কিন্তু লায়লার মতন একজন মানুষ তাকে উঠে নিয়ে এসেছে। তারপর কি করছে, ভালো ঘরে থাকতে দিয়েছে, ভালো বাড়িতে উঠাইছে, ভালো বিছানায় রাখছে, ভালো খোয়াইছে, টাকা পয়সা দিছে, সব কিছু লায়লা বহন করছে, শুধুমাত্র একটু ভালোবাসে তাকে বিয়ে করেছে। তাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সুগার মামি বলছেন, দেখেন ভাই, যে মানুষগুলো এতগুলো কথা শোনার পরেও তারপরেও মামুনের হাতটি ছাড়তে চায় না, মামুনের সাথে সারা জীবন কাটাতে চাচ্ছে। তারপর মামুন সেই কাজটি কি করলো, মামুন সে নিজেকে কি মনে করে জানেন? একটা কথা আছে না যে মুই কি হনুরে, আসলে সে মুই কি হনু সেটাই হয়েছে। আজকে মামুন কোথা থেকে কোথায় চলে গিয়েছে একমাত্র এই লায়লার কারণেই কিন্তু এত দূর হয়েছে। আজকে লায়লা মামুনকে ছেড়ে দেখ, আজকে দেখেন বারবার কিছু কিছু সময়ের মধ্যে লায়লাকে ছেড়ে মামুন চলে যাচ্ছে। বরঞ্চ যদি এর উল্টোটা হয় যে মামুনকে ছেড়ে লায়লাই চলে যাবে, তাহলে মামুনের কি গতি হবে একবার চিন্তা ভাবনা করছেন? ওই বস্তি থেকে উঠে আসে না, বস্তিতেই যাইতে হবে, টিকটকের আর সেলিব্রিটি হওয়া লাগবে না। একমাত্র এই লায়লা হাতেই কিন্তু সবকিছু হয়েছে। আজকে লায়লা ছেড়ে যাক, অলরেডি তো হ্যাঁ ছেড়ে যা, মানে ছাড়াছাড়ি তো হয়ে গেছে, দুজন দুজনের মধ্যে ভাঙন সৃষ্টি হয়েছে। লায়লা নিজের মতন নিজে নিজে কাজ করতেছে, নিজে ভিডিও মেক করে কাজ করতেছে, ওদিকে আবার মামুন নিজে নিজেই কাজ করতেছে, চলতেছে। দেখবেন আজ নয় কাল, কাল নয় পরশু, এমন একটা অবস্থা হবে যদি কোনো না কোনো সময় লায়লা মামুনকে ছেড়ে দেয়, তাহলে মামুনের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। একমাত্র লায়লার কারণে সে সেলিব্রিটি হয়েছে, লায়লার কারণে মানুষ তাকে চিনতে পেরেছে। আর লায়লা ছাইরা দিলে ওই লাল নীল পানি খাওয়া আর থাকবো না, আবার মনে করেন যে হুরপরি নুরপরি দিয়া রোমান্স করাও চলবো না, কারণ সেগুলো করার জন্য টাকা লাগে, আর টাকাটা দিত লায়লা। আর যখন টাকাটা পাবে না তখন আর এগুলো থাকবে না। মনে করছেন কি রে ভাই, আজকে লায়লা ছেড়ে যাক, হাজার হাজার মামুন তার পিছনে পড়ে থাকবে, লায়লার গোলামি করতে চাইবে। আর কি বলবো, লায়লা এত পরিমাণ সম্পদের মালিক আছে, অথচ মামুন বুঝলো না। মাঝে মাঝে কি শুরু করে দেয়। লায়লা তো মানে বুক ফাটে কিন্তু মুখ ফাটে না, সবকিছু বলতে পারে না, কারণ তিনি একজন অপরাধী হয়ে আছেন। আবার নতুন করে যদি অপরাধী হন তাহলে তো কিছু বলার থাকে না। তারপরেও এতগুলো সহ্য করে নিজেকে কন্ট্রোল করে রাখছে, এটাই তো বিশাল কিছু। হ্যাঁ, সর্বোপরি আমি একটা কথা বলতে চাই, এই সকল সমস্ত কিছুর দায়বদ্ধ কিন্তু লায়লারে নিতে হইব, কারণ লায়লা হতেই কিন্তু এই সমস্ত কাজগুলো হয়েছে। কারণ লায়লা এত পরিমাণ সুযোগ দিয়েছে, যার কারণে এই সুযোগগুলো কাজে লাগিয়েছে এই মামুন। যদি টাকা না দিত, যদি রোমান্স না করতে দিত, এগুলো শখের বসে, মানে শখে সবকিছু তোমার উল্টাই পাল্টাই দিছে লায়লা। আমি জানি লায়লা মামুনকে ছেড়ে দিলে লায়লার কোনো অভাব হবে না, একটা গেছে দুইটা, দুইটা গেছে তিনটা, মানে বিষয়টা কেমন লাগে, যার কারণে কিন্তু লায়লা নিজে থেকে বুঝতে পারছে, যার কারণে মামুনকে ছেড়ে দিতে চায় না। আরে ভাই, এখন সবাই টাকার পাগল, তোমার কাছে টাকা থাকলে অনেক নারী পাওয়া যায়। আজকে তুমি রাস্তায় নাইমা যাও, তোমার পিছনে কোনো নারী থাকবে না, এটা একদম সত্য কথা। তবে আমার কাছে একটা বিষয় সব থেকে খারাপ লাগছে, তারা দুজনে বিয়ে করছে কিনা এখন পর্যন্ত তারা নিজেদের মধ্যেই স্বীকারোক্তি নয়, অথচ অথচ তারা দুজন একখানে থাকে। এটা কোনো কথা হইতে পারে? দুজন একখানে থাকে অথচ একজন আর একজনকে ছাড়তে পারবে না, তার মানে কি রে ভাই? এই জিনিসটা একেবারে ভালো না। বিয়ে করছেন কি করেন নাই এটা তো বললেই তো হয়, অথচ বিয়ে করেন নাই এক বিছানায় রাত কাটাচ্ছেন, এটা কি? তা আপনাদের কিছু কিছু জিনিসগুলো এত পরিমাণ খারাপ লাগে যা খারাপ লাগারই মতন, মানে কি বলবো, না বলে তার উপায় নেই। আপনাদের মনে কীরকম ভালোবাসা কাজ করে এইটাই তো আজও বুঝলাম না। যাই হোক দর্শক শ্রোতারা, আপনারা যদি কিছু বুঝে থাকেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।